আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব বাংলা সাহিত্য থেকে আসা বিগত বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সকল প্রশ্নোত্তর ব্যাখ্যা সহ। আমরা কয়েকটি পর্বে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব প্রথম পর্ব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম হচ্ছে আরেফ আলী। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম হচ্ছে আরেফ আলী। এই উপন্যাসটির লেখক হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। 1964 সালে উপন্যাসটি প্রকাশিত হয়। 1964 সালে প্রকাশিত হয়। এটির লেখক হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। মরণ রে তুই মম শ্যাম।